গ্রামের একটা স্কুলে পড়ে মেঘলা। খুব মেধাবী আর বইয়ের পোকা টাইপের মেয়ে। পড়ালেখার ব্যাপারে ক্লাসের ফ্রেন্ডদের সাথে প্রায় আলোচনা করত সে। অন্যদের মতো শ্রাবণের নামের একটা ছেলের সাথেও টুকটাক কথা হতো মেঘলার। এই টুকটাক কথাগুলোই শ্রাবণকে করে ফেলে মেঘলার প্রতি দুর্বল। মেঘলারও শ্রাবণের সাথে কথা বলতে ভালোই লাগে। মেঘলা বুঝতে পারে শ্রাবণ ওকে কিছু একটা বলার চেষ্টা করছে, কিন্তু বেচারা শ্রাবণ কিছুতেই মেঘলাকে তার মনের জমানো কথাগুলো বলতে পারছে না। বেশ কিছুদিন হয়ে গেল মেঘলা ক্লাসে আসে না। চিন্তায় পড়ে যায় শ্রাবণ, মেঘলাকে কথাগুলো না বলেই কি কোনো ভুল করলো? খোঁজ নিয়ে জানতে পারে মেঘলা ঢাকায় চলে আসছে। নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে একরকম এমন নর্মাল হয়ে গেছে শ্রাবণ। মেঘলার সাথে যোগাযোগ করার জন্য কত কিছু না করছে ছেলেটা। হঠাৎ একদিন কল আসে মেঘলার নাম্বারে।
হ্যালো, কে?
শ্রাবণ, চিনতে পেরেছো আমাকে?
ও, তুমি?
তুমি আমাকে না বলে চলে গেছো কেন? তুমি জানো তুমি চলে যাওয়ায় কতটা কষ্ট পেয়েছি আমি? এক নাগাড়ে বলে গেল শ্রাবণ। কিছু না বলে ফোনটা রেখে দিল মেঘলা। মনে মনে ভাবে সে এতদিন পর কেন ফোন করলো শ্রাবণ? এভাবে চলতে থাকে কিছুদিন। এর মাঝে একদিন শ্রাবণ তার মনের কথাগুলো বলে ফেলে, কিন্তু মেঘলার কাছ থেকে কোনো উত্তর পায়নি শ্রাবণ। এই যেন এক নীরব সম্মতি। এসএসসি পরীক্ষা চলে আসে মেঘলার। পড়ার চাপ বেড়ে যাওয়ার জন্য একদিন মেঘলা শ্রাবণকে ফোন দিতে মানা করে দেয়। বাইশ দিন হয়ে গেল ফোন দেয় না শ্রাবণ। খারাপ লাগতে শুরু করে মেঘলার। একটা সময় কান্না করে ফেলে মেঘলা, এই ভেবে যে ছেলেটা প্রতিদিন ফোন দিয়ে মেঘলার খবর নেয় শুধু তার হ্যালোটা শোনার জন্য। প্রতিবার ফোন দিত সে, আজকে বাইশ দিন হয়ে গেল ফোন দিচ্ছে না। মেঘলা কল দিলেও কল রিসিভ হচ্ছে না। কোনো এক সন্ধ্যায় মোবাইলটা অনবরত বেজে চলছে শ্রাবণের। রিসিভ করতে ওপাশ থেকে শুনতে পেল,
ভালোবাসি শ্রাবণ, অনেক বেশি ভালোবাসি তোমায়।
শুরু হলো দুইটা হৃদয়ের একসাথে পথ চলা। শুরু হলো নতুন ভালোবাসার গল্প। এভাবে মন নিতে থাকে তাদের দুষ্টু মিষ্টি খুনসুটি ভালোবাসাগুলো। তো আপনার ভালোবাসার মানুষটিকে ভালো রাখবেন, আপনার প্রিয় মানুষটিকে আঁকড়ে রাখবেন। তো নতুন পেজটি মিস্টার রক সবুজ অবশ্যই ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। সে পর্যন্তই আমাদের সাথে থাকবেন। আর গল্পটি কেমন হয়েছে সেটি কমেন্টস করতে ভুলবেন না কিন্তু।